কুরবানি নিয়ে।
একটি পরিবারের তিন ভাই সবাই ভিন্ন আলাদা পরিবার নিয়ে থাকে, কিন্তু ঈদের সময় বাড়িতে গিয়ে একসাথে একটি গরু কোরবানি করা কি শরীয়তসম্মত? আসলে কোরবানি ভাগে দেওয়ার যে বিষয়টি আছে আমরা মনে করি এটা শরীয়তসম্মত। যদিও আমাদের দেশের কিছু আলেম ওলামা তারা সফরের সাথে খাস করেছেন, বিশ্বের কোনো আলেম ওলামা এটাকে সফরের সাথে খাস করেননি। যদিও আলহামদুলিল্লাহ আমার ওই পক্ষের আলেম ওলামা এখন একটু সুরটা নমনীয় ভাব হয়েছে, হ্যাঁ, আর এটি সঠিক আমরা মনে করি। ভাগে কোরবানি দিতে পারেন। তো বলছেন যে তিন ভাই ভিন্ন ভিন্ন, তারা থাকেও আলাদা আলাদা, কোরবানির সময় সবাই একসাথে মিলিত হন, সবাই মিলে ভাগে কোরবানি দেন, তো হ্যাঁ এটা ঠিক আছে। ওই আমরা বলি কি, সাতটা যদি ভাগে কোরবানি দেন সাত ভাগে, তো সাতটা ভাগ যদি মিলিয়ে নেন সেটা উত্তম। আর যদি মনে করেন তিন ভাই মিলিয়ে দিয়ে দিবেন তাও জায়েজ আছে, কিন্তু উত্তম হলো সাতটা ভাগ মিলিয়ে নেওয়া। ধরুন দুই ভাই 2 2 4 নিলেন, আর এক ভাই 3 3 ভাগ নিবেন। গরুটার দাম 70,000 হলে ও দুই ভাই 20 20 40 দিবেন, আর আরেক ভাই 30 দিবেন। এটা কেন বলি জানেন? কারণ হচ্ছে মুহাদ্দিস কেরাম যেটা বলছেন যে একটা গরু মানে সাতটা ছাগল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল যখন বন্টন করতেন, কাউকে যদি একটা গরু দিতেন আর একজনকে দিবেন তো গরু নেই, তো সাতটা ছাগল বিপরীতে দিয়ে দিতেন। তাহলে বোঝা গেল একটা গরু মান সাতটা ছাগল। এখন তিন ভাই কোরবানি দিচ্ছেন, তারা দুই ভাই দুই ছাগল করে পেলেন, আর একটা ছাগলের মধ্যে তিন ভাই ভাগ পাচ্ছে, আর ছাগলের কোনো ভাগাভাগি হয় না। এই জন্য আমরা বলছি যে ওইটা তিন ভাগ না করে ওই একটা ছাগলকে একদিকে টেনে নেন। কোন এক ভাই সচ্ছল ভাই যিনি আছেন উনি ওই ভাই ছাগলটা ওনার দিকে নিয়ে নেন, তাহলে উনি তিন ছাগলের সওয়াব পাবেন, আর এই ভাইরা দুই ছাগলের সওয়াব পাবেন। এটা হচ্ছে আমরা উত্তমের কথা বলছি। কিন্তু যদি পাঁচজনে মিলে দেন, দুইজনে মিলে দেন, তিনজনে মিলে দেন, সর্বোচ্চ সাতের মাঝে থাকেন, যে কোনো ভাবেই হোক 2 3 5 6, হ্যাঁ এটা জায়েজ আছে, ঠিক আছে। তো আমরা জি জি
সওয়াবের কমতি হবে? এখন কেউ যদি ছাগল দেয় আর কেউ যদি গরু ভাগা দেয়, তো সওয়াবের কি অনেক কমতি হয়ে যাবে?
এখানে এই মাসলাটা হচ্ছে ইজতিহাদি মাসালা। যেমন একটা ছাগল, দলিল সুস্পষ্ট যে পরিবার এবং ব্যক্তি এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে, সে পরিবারের সদস্য হাজার হোক সমস্যা নেই। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছাগল জবাই করার সময় কি বলতেন জানেন? বলতেন আল্লাহুম্মা তাকাব্বাল হাদা আন্নি ওয়া আন আহলি বাইতি ওয়া আম্মান লাম ইউযহি মিন উম্মতি। আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করুন, আমার পরিবার এবং যে সকল আমার উম্মত কুরবানি দেয়নি ওদের পক্ষ থেকেও কবুল করে নেন। কতজন এখানে ঢুকেছে চিন্তা করে দেখুন। আচ্ছা, তাহলে এটা সুস্পষ্ট যে একটা ছাগল ব্যক্তি এবং তার পরিবারের পক্ষ থেকে হয়ে যাবে, পরিবারের সদস্য যতই হোক না কেন।
এক প্রশ্নটা হচ্ছে ছাগলের গরুর যে একটা ভাগ দিচ্ছি সেইটাতে শুধু কি ওই একজন ব্যক্তি সওয়াব পাবে নাকি তার পরিবারও এখানে পাবে? এটা হচ্ছে এখন ইজতিহাদি মাসালা, এখানে কোনো সুস্পষ্ট দলিল আপনি পাবেন না। এখানে ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ যেটা বলেছেন যে একটা হলো ইজজা আর একটা হলো ইহদা। ইজজা হচ্ছে মানে টাকা পয়সা দিয়ে অংশগ্রহণ করা। যেমন ছয়জন ছয় মানে একটা করে ভাগ নিয়েছে আর তিন ভাই মিলে এক ভাগ নিয়েছে, সবাই কিছু টাকা করে দিয়েছে, আমরা পারি না কি করব, তো এক ভাগে তিনজন অংশগ্রহণ করছে। এখন এই যে টাকা যে তিনজন দিল, এই তিনজনই কোরবানি নিয়ত করছে, এটা হবে না। তাহলে কি করতে হবে? ওই তিন ভাই এক ভাইকে টাকাটা হাদিয়ে দিয়ে দিবে যে ভাই 30,000 টাকা ভাগ হচ্ছে, তা আমার 10 আমার 10 আমার 10 নিয়ে আমরা দুই ভাই আপনাকে দিয়ে দিলাম টাকা। এখন আপনি যদি মনে করেন একটা ভাগ নেবেন তাহলে আপনি নেন, তাহলে এটা ঠিক আছে। এখন উনি বলস্য কোরবানিটা দেওয়ার সময় যদি বলেন যে আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে কবুল করে নিন, সেটা হলো উনি হাদিয়া দিচ্ছেন সওয়াবটা। তো হাদিয়া দিতে কোনো আপত্তি নাই। যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে দেখলেন যে তিনি তার যে উম্মতরা কোরবানি দেয়নি একটা ছাগলের সবাইকে তিনি অংশ দিয়ে দিলেন, টাকাটা দিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরবানি কেনার টাকাটা কে দিলেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু অংশগ্রহণ করালেন সকল উম্মতকে। তো এখানে বলছেন যে ওই একটা ভাগ যেটা দিবেন ব্যক্তিত্ব পক্ষ থেকে হবেই এবং তার পরিবারের পক্ষ থেকেও হবে, যদি উনি নিয়তটা ওইভাবে করেন যে আমার এবং আমার পরিবার। কারণ একটা ভাগ মানে একটা ছাগল, একটা ছাগল যেমন একজন ব্যক্তি এবং তার পরিবারের পক্ষ থেকে জায়েজ হয়, ওই ভাগটাও তেমনই ব্যক্তি এবং তার পরিবারের পক্ষ থেকে যথেষ্ট হবে, সবের দিক থেকে হবে, কিন্তু টাকায় অংশগ্রহণ করা যাবে না। এখন হয়তো বা শাখা মাসলা ধরুন যে কোন এক আল্লাহর বান্দা, আপনারা ছয়জন এক ভাগ এক ভাগ করে নিয়েছেন আর একটা ভাগ তিন ভাই মিলে অংশগ্রহণ করেছে, তাহলে ওরা যদি ওই আমি যে আগের যে সিস্টেম বললাম যে ওরা দুইজন এই বড় ভাইকে টাকা দান করে দিবে, উনি কোরবানি হিসেবে অংশ নিয়ত করবে, তাহলে ঠিক আছে। কিন্তু কেউ ওভাবে দান করে নাই, না আমিও পাবো আপনিও পাবেন এক ভাগ নিয়ে, তাহলে এই অংশটুকু কোরবানি হবে না, এটা গোস্ত খাওয়া হবে, এটা গোস্ত খাওয়া হবে, এটা কোরবানি হবে না। আর এর মানে সমাজে একটা কথা প্রচলিত আছে যে একজনের নিয়ত যদি গড়বড় থাকে তাহলে ছয়জনই কোরবানি বরবাদ, এটা সঠিক না, এটা কোরআন বিরোধী কথা। আল্লাহ কোরআন বলে দিয়েছেন ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একের বোঝা অন্য বহন করবে না। ওনার নিয়তের সমস্যা, ওনার অংশটুকু শুধু কবুল হবে না। তো ওনারা গোস্ত খাওয়ার নিয়ত করেছে ধরুন, তো ওনাদেরটা গোস্ত খাওয়াই হবে, কোরবানি হিসাবে হবে না। বাকি ছয়টা ভাগ তারা কোরবানি নিয়ত করেছেন, ওটা কোরবানি হবে ইনশাআল্লাহ। তো আজকের আর প্রশ্ন আমরা নিচ্ছি না, আমার আবার মাগরিবের পরে কাজে ওখানে একটা হালাকা আছে।
ঠিক আছে, আবার আলোচনা আছে মিরপুরে। লাস্টে।